বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আমার এই খোকসা উপজেলা এবং পৌরসভার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এখানে এসেছিলাম লিফলেট বিতরণ করার জন্য। লিফলেটটা হলো আজ থেকে 6 মাস আগে, বা না, এটা তারেক রহমান অ্যাকচুয়ালি ঘোষণা করেছে এক বছরেরও বেশি, এই 31 দফা। কিন্তু আজকে 3 মাস হলো এটার উপরে সব আন্দোলন সংগ্রাম চলছে। আমাদের যে 31 দফা, এই 31 দফা বাস্তবায়ন করে আমরা এই দেশকে আমরা সঠিকভাবে পরিচালনা করতে চাই। নাম্বার 1 হলো এই দেশে একটা ফুল ফ্লেজেড ক্রেডিবল ইলেকশন আমরা করতে চাই। হাসিনার মতো এরকম জাল ভোট, দিনের ভোট রাইতে, হ্যাঁ, রাতের ভোট পরের দিনে, এ সমস্ত আমরা করতে পারবো না। আমরা করি নাই বিএনপি এ সমস্ত রাজনীতি করে। বিএনপি কোনো দুর্নীতিবাজ দল না, আওয়ামী লীগ দুর্নীতিবাজ দল। আজকে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার পাচার করেছে, 26 লক্ষ কোটি ডলার পাচার করেছে। তাহলে দেশে আর কি আছে? এমনি তো আর ব্যাংকে গেলে টাকা দিতে পারে না, এমনি না তো ব্যাংকে টাকা নাই তো, সেসব লুটপাট হয়ে গেছে। সেই জন্যে আমরা এইসব থেকে জনগণকে মুখ ফিরিয়ে নিয়ে যাতে সঠিক রাস্তায় ডেমোক্রেটিক ওয়েতে আমরা চলতে পারি, কাজকাম করতে পারি, সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আজকে এই জনাব তারেক রহমান, তারুণ্যের অহংকার, তিনি এই 31 দফা পেশ করেছেন রাষ্ট্র কাঠামো নতুন করে মেরামত করার জন্য। সেই জন্য আমরা আজকে এই লিফলেটিং করছি। এই জন্য আমাদেরকে নেতৃবর্গ সবাই মিলে আমাদের জনগণকে সুসংগঠিত করে আজকে সেই যে ভোট হবে সামনে, সেই ভোটের মাঠে নিয়ে যেতে হবে মা বোনদের, যাতে তারা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এইটা প্রয়োগ করতে পারে। হাসিনার মতো ওই 2 নম্বর করে ভোট করা, 8 সালে 2 নম্বর ভোট, 14 সালে 2 নম্বর ভোট, 18 সালে 2 নম্বর ভোট, সব 2 নম্বর ভোট। এই 18 সালে তো আমি জিতে গিয়েছিলাম, আমাকে হারাই দিল এই 2 নম্বর গুলো। তো যাই হোক, আমরা আর যাতে 2 নম্বর ভোট না হয়, আমরা যদি নাও জিতি, ভোটটা সঠিক হোক, অসুবিধা কি আছে?
সেই কাজ আমরা করছি। সেই জন্যে আমি অনুরোধ করব যে এই জিনিসটা যাতে ভালোভাবে প্রচারিত হয়, ভালোভাবে মানুষের কাছে যায়। তুমি বিটিভি এবং নিউজ 25-এ আছে, যাতে ভালো করে প্রচার করতে পারো, এই ব্যবস্থা গ্রহণ করবে। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।